আচ্ছা, আজকে আমরা ক্লাসে কিছু বিষয় আমরা দেখব, সেটা হচ্ছে আমরা আসলে সমীকরণ এর যে ব্যাপারটা, সমীকরণগুলো আসলে কি কেমন কাজে লাগে। হ্যাঁ, সাপোজ let's see আমরা হচ্ছে একটা সমীকরণ দিলাম y equal to five x plus three। এই সমীকরণটা দেখতে কেমন, এই সমীকরণে x এর ভ্যালু ইনপুট দিলে y এর ভ্যালু কিরকম আসে, বা এই সমীকরণটার graph কিরকম হবে, ওইগুলা যদি আমরা যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদের কিছু বেসিক রুলস আমাদেরকে আগে জানতে হবে। সেটা কি? সাপোজ আমি হচ্ছে একটা পেজ নিয়ে নিলাম। তো আমরা যখন তোমার আমি যখন একটা সাধারণ একটা সমীকরণ নিলাম y equal to twice twice x, হ্যাঁ, তাহলে এই সমীকরণের মধ্যে কি দাঁড়াবে? তারপর আমি যদি এখানে x x এর ভ্যালু x এর ভ্যালু যদি x এর ভ্যালু যদি ওয়ান নেই তাহলে y এর ভ্যালু কত আসবে? y এর ভ্যালু y এর ভ্যালু আসবে কত? একের যদি এখানে x এর জায়গায় ওয়ান বসে তাহলে টু ইন্টু ওয়ান, তার মানে হচ্ছে টু, y এর ভ্যালু আসে কত? টু, ঠিক আছে। তো আমরা আবার আমরা যদি x এর ভ্যালু যদি দুই বসাই তাহলে y এর ভ্যালু কত আসবে? দুই দুগুণে চার, y equal to আসবে ফোর। x এর ভ্যালু ইনপুট যদি দেই মাইনাসের ওয়ান তাহলে y এর ভ্যালু কত আসবে? y এর ভ্যালু আসবে হচ্ছে মাইনাসের টু। x এর ভ্যালু যদি দেই ইনপুট জিরো তাহলে y আসবে কত? y এর ইনপুট আসবে কত? জিরো। এই যে সমীকরণটা, এই সমীকরণের graph কিরকম হবে দেখতে, ঠিক আছে। আচ্ছা, তারাই আমি এইসব ইয়েগুলা আমরা যখন কোনো কিছু সমীকরণ দেওয়া থাকবে এখান থেকে বলবে যে এটা হচ্ছে graph অঙ্কন করো, হ্যাঁ, ওইটা আমরা একটা বক্সের মাধ্যমে আমরা করব। তো বক্সটা কিরকম হবে আমরা যদি একটু জিনিসটা দেখতে চাই, এক্ষেত্রে সবগুলা বক্স আপনারা এরকম ভাবে তৈরি করবেন, ঠিক আছে। সাপোজ এভাবে নিলাম, এই যে এই বক্সের ফর্মুলাটা সবাই মনে রাখবেন, তাহলে আপনাদের জন্য কাজ করতে সুবিধা। এই এখানে এখানে এই শেষ। এইবার আপনি হচ্ছে এখানে x এর বিভিন্ন মানের জন্য y এর বিভিন্ন মান পাবেন, তাই তো? তারপর let's see আরেকটা সমীকরণ নিয়ে নিলাম, এখানে ইনপুট দিলাম হচ্ছে y equal to twice x plus এর ওয়ান, হ্যাঁ, এটা হচ্ছে সমীকরণ। তাহলে এই সমীকরণটাতে আমরা হচ্ছে এখানে এক আর এখানে দিলাম হচ্ছে ওয়াই, না এখানে আমরা এখানে দিলাম হচ্ছে এক্স আর এখানে দিলাম হচ্ছে ওয়াই। তাহলে এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা ওয়াই এর বিভিন্ন মান পাবো। Let's see x এর ভ্যালু আমরা দিলাম হচ্ছে ওয়ান, এক্স এর ভ্যালু যখন ওয়ান হয়, এক্স এর ভ্যালু যখন ওয়ান হয় তাহলে ওয়াই এর ভ্যালু কত হবে? এখানে যদি আমরা ওয়ান বসাই তাহলে দুই ওয়ান প্লাস এর ওয়ান, তার মানে কত? থ্রি, তাই তো থ্রি। এবার এক্স এর ভ্যালু যদি আমরা জিরো বসাই তাহলে ওয়াই এর ভ্যালু কত আসবে? ওয়ান। এক্স এর ভ্যালু যদি আসবে হচ্ছে টু, তাহলে ওয়াই এর ভ্যালু কত আসবে? ফাইভ। এক্স এর ভ্যালু যদি বসাই আমরা হচ্ছে থ্রি, তাহলে ওয়াই এর ভ্যালু কত আসবে? তিন দোকানে ছয় আর প্লাস এর এক, that means seven. X এর ভ্যালু যদি বসাই মাইনাসের টু, এক্স এর ভ্যালু কত বসাইছি? মাইনাস মাইনাসের টু, ঠিক আছে। তাহলে হচ্ছে আমরা একটু এটা একটু ম্যানুয়ালি করে আমরা দেখাচ্ছি। এক্স এর ভ্যালু কত বসাইছি? মাইনাসের টু, তো তাহলে টু মাইনাসের টু প্লাসের ওয়ান, তাহলে দুই দোকানে কত? চার, প্লাসে মাইনাসে কি মাইনাস, এই যে ফোর প্লাসের ওয়ান, তার মানে থ্রি, that means three. এবার এক্স এর ভ্যালু আমরা ইনপুট দিব হচ্ছে জিরো, তাহলে ওয়াই এর ভ্যালু কত আসবে? ওয়ান, কারণ এখানে পুরোটা আসবে জিরো, তাহলে জিরো কে জিরো আর ওয়ান। এবার এক্স এর ভ্যালু ইনপুট দিব হচ্ছে আমরা, ও এখানে অলরেডি দিয়ে ফেলছি না জিরো ইনপুট, তাহলে এটা একটু এডিট করে দিলাম, ও সরি সরি এটা একটু যেহেতু অলরেডি আমরা ওখানে করে ফেলছি কাজটা, তাহলে এক্স এর ভ্যালু দেই ইনপুট দিই মাইনাসের ওয়ান মাইনাসের ওয়ান মাইনাসের ওয়ান দিলে ওয়াই এর ভ্যালু কত পাবো বলতো? মাইনাসের ওয়ান, তো তাহলে মাইনাসের টু আর প্লাসের ওয়ান, that means মাইনাসের ওয়ান। এক্স এর ভ্যালু যদি দেই হচ্ছে মাইনাস, এক্স এর ভ্যালু যদি দেই হচ্ছে ফোর, তাহলে চার দোকানে আট আর একে কত? নয়। এইবার আমরা অনেকগুলা যে বিন্দু, এই বিন্দুর দুইটা পয়েন্ট আমরা পাইছি না, একটা এক্স এর মান একটা ওয়াই এর মান। এবার এই যে সেম জিনিসটাকে যদি আমরা গ্রাফে রিপ্রেজেন্ট করতে চাই চাই তাহলে কিরকম দাঁড়াবে দেখি তো। চলে একটা graph আঁকি আনাই, graph অলরেডি আমার করা আছে প্রস্তুত, আমি জাস্ট খালি নিয়ে নিব, কোনো কথা হবে না, বারবার আঁকতে পারবো না, এই কারণে একটাই করে নিলাম। আচ্ছা এবার বলো এক্স এর মান যদি হয়, এক্স এর মান যদি হয় ওয়ান, তাহলে ওয়াই এর মান কত হবে? থ্রি। তাহলে এক্স এর মান ভ্যালুটা আগে বসাই, এক্স এর ভ্যালু কত? ওয়ান এখানে, এক্স এর ভ্যালু এখানে ওয়ান, আর ওয়াই এর ভ্যালু তখন কত? থ্রি, এই যে থ্রি এখানে, থ্রি এখানে, তাহলে এতটুকু পেলাম। তাহলে এই ডট, এই ডটটা কত হবে? ওয়ান থ্রি, তাই তো?
আচ্ছা, এবার আসি এক্স এর ভ্যালু যখন জিরো তখন ওয়াই এর ভ্যালু কত ওয়ান, এক্স এর ভ্যালু যখন জিরো ওয়াই এর ভ্যালু তখন ওয়ান, এই ডটটা আসবে এখানে, এই যে এখানে। তাহলে আমি এটা লিখে দিলাম, তাহলে হচ্ছে জিরো ওয়ান। এক্স এর ভ্যালু যখন টু ওয়াই এর ভ্যালু হচ্ছে ফাইভ, এক্স এর ভ্যালু যখন হচ্ছে টু ওয়াই এর ভ্যালু হচ্ছে ফাইভ, that means এখানে এখানে এই যে এক্স এর ভ্যালু হচ্ছে টু, তো তাহলে এতটুকু আসবো এতটুকু আসবো, তারপর এটা বরাবর হচ্ছে এখানে, ঠিক এক্সাক্ট এই পয়েন্টটা। তারপর এক্স এর ভ্যালু যখন থ্রি ওয়াই এর ভ্যালু হচ্ছে সেভেন, এক্স এর ভ্যালু যখন হচ্ছে থ্রি তাহলে ওয়াই এর ভ্যালু কত হবে সেভেন, একদম এখানে এখানে দিয়ে দিলাম হচ্ছে টু ফাইভ টু ফাইভ, আর এখানে কত হবে থ্রি সেভেন। এক্স এর ভ্যালু যখন হবে মাইনাসের টু মাইনাসের টু ওয়াই এর ভ্যালু কত হবে, ওয়াই এর ভ্যালু কত হবে, এক্স এর ভ্যালু যখন মাইনাসের টু ওয়াই এর ভ্যালু হবে হচ্ছে, সরি এটা মানে ভুল করছি, মাইনাসের দুই দুগুণে চার চার, তার মানে হচ্ছে মাইনাসের থ্রি, সরি এটা হবে মাইনাসের থ্রি। আচ্ছা, এক্স এর ভ্যালু যখন হবে মাইনাসের টু ওয়াই এর ভ্যালু হবে মাইনাসের থ্রি, মাইনাসের টু এখানে আর মাইনাসের থ্রি কোথায় এখানে, এক্সাক্ট এই পয়েন্টটাতে, এক্সাক্ট এই পয়েন্ট, তাহলে এই পয়েন্টটা ডিনোট করবো এভাবে মাইনাসের টু থ্রি। এবার এক্স এর ভ্যালু যখন মাইনাসের ওয়ান ওয়াই এর ভ্যালু কত হয় মাইনাসের ওয়ান, তার মানে এক্সাক্ট পয়েন্ট হবে কোথায় এখানে এখানে। এক্স এর ভ্যালু যখন ফোর ওয়াই এর ভ্যালু কত হয় নয়, তাহলে এক্স এর ভ্যালু যখন হয় ফোর ওয়াই এর ভ্যালু কত হবে নয়, তাহলে এখানে। আচ্ছা, এই যে ডট গুলা দেখছি না, এই ডট গুলা একদম একটা সরলরেখা কিন্তু নির্দেশ করতেছে, একদম সরলরেখা নির্দেশ করতেছে, সরলরেখা নির্দেশ করতেছে না বলতো? তাহলে একটা সরলরেখা আঁকতে পারি, let's see একটা সরলরেখা আঁকতে পারি। এই যে দেখো, এই সরলরেখাটা কি করলো, সবগুলো রেখাকে কানেক্ট। আশা করি বুঝতে পারছি। এইভাবে হচ্ছে কোনো একটা সমীকরণ দেওয়া থাকলে ওই সমীকরণটাকে, ওই সমীকরণটা কি করে তোমার হচ্ছে এই সমীকরণটা কি নির্দেশ করে, যে একটা সমীকরণকে গ্রাফের মাধ্যমে রিপ্রেজেন্ট করলে ঠিক এইভাবেই রিপ্রেজেন্ট করতে হয়। আশা করি জিনিসটা বুঝতে পারছি, ঠিক আছে? তো এখন আমরা আরেকটা বিষয় দেখব, বিষয়গুলো হচ্ছে একটা ফ্যাক্ট জানার চেষ্টা করি। ফ্যাক্টটা কি? এখন আমরা হচ্ছে এটাকে একটু সরায় নিব।